হযরত আবু বকর কাঁদে আর বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এটা তো সাপে কাটার যন্ত্রণা, এই যন্ত্রণায় আমার রক্তগুলো বিষ হয়ে গেছে, আমার রক্তগুলো যন্ত্রণা করতেছে, এর চাইতে বড় যন্ত্রণা আসতো আমার যদি কলিজা ছিঁড়ে সারকার হয়ে যাইতো, আল্লাহর নবী আরাম ফরমাইতেছেন, সেখান থেকে নবীকে আমি ডাক দিতাম না। বলুন না সুবহানাল্লাহ, আরো জোরে বলেন সুবহানাল্লাহ। আশেকে রাসূল কারে বলে? আল্লাহর হাবিব বিশ্ব নবী জনাব মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কেমন নবী ছিলেন, যেই নবীকে সাহাবায়ে কেরাম কেমন ভালোবেসেছেন। আপনি আমি শুধুমাত্র মুখে মুখে আশেকে রাসূল দাবি করি, সত্যিকারে আশেকে রাসূল হইতে পারলাম না। সত্যিকার যদি আশেকে রাসূল আমি আপনি না হই, কিয়ামতের দিন বিশ্ব নবীর সামনে মুখ দেখানো যাবে না। আমার মুসলমান ভাইয়েরা, হিজরতের রাত, হিজরত করবেন, বিশ্ব নবী হুজরার মধ্যে শুয়ে আছেন। এমনি সময় হযরত জিবরাইল এসে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি ওঠেন, উঠে যান, মদিনায় হিজরত করেন। হতে ঘরের চতুর্পাশে কাফেররা নাঙ্গা তরবারি নিয়ে দাঁড়িয়ে আছে, আপনি চলে যান। আল্লাহর নবী ঘুম থেকে উঠলেন। ঘুম থেকে ওঠার পরে হযরত আলীকে বললেন, আলী রে, আমাকে মারার জন্য কাফেররা এসেছে, যুবকেরা এসেছে, ঘরের চতুর্পাশে তারা দাঁড়িয়ে আছে। আলী, আমার বিছানায় তুমি আমার চাদর মুড়ি দিয়ে ঘুমে আসো। হযরত আলী একটা প্রশ্ন করে নাই, আপনার চাদর মুড়ি দিয়ে ঘুম আসলে তো আমার হত্যা করবে, এইরকম কোনো প্রশ্ন করে নাই। হযরত আলী আরো হাসতেছে আর বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার চাদর মুড়ি দিয়ে আমি ঘুমে থাকবো। সকালবেলা যখন দরজা ভেঙে কাফেররা ঘরের ভিতর প্রবেশ করবে, আমাকে নবী মনে করো, তারা আমার বুকের পরে খঞ্জর মারবে, তারা চাকু মারবে, ছুরি মারবে, আমার বুক পিঠ সব কিছু ইবর ওবর করে দিবে, আমাকে কেটে কেটে টুকরা টুকরা করবে, আমার কোনো আফসোস নাই। আমার জীবনের সব চাইতে বড় সান্ত্বনা হচ্ছে আমার জীবনের বিনিময় আল্লাহর নবী মাহফুজ আছে। বলুন না সুবহানাল্লাহ। কেমন ভালোবাসা দিয়েছেন আল্লাহর হাবিব বিশ্ব নবী জনাব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আলীকে শোয়া দিয়ে চাদর মুড়ি দিয়ে আলী শুয়ে আছে, আল্লাহর নবী বাহিরে বাইর হচ্ছেন। আল্লাহ পাক অর্ডার করলেন, আপনি হাতের মধ্যে এক মুষ্টি বালু নেন। বালু নেওয়ার পর শাহাতিল বুজু তিনবার করে দুম করে ফু দিলেন, আর আল্লাহ রাব্বুল আলামিন ফু দেওয়ার সঙ্গে সঙ্গে ওই বালি কোনাগুলো সব কাফেরদের চোখের মধ্যে আল্লাহ পাক পাঠাইয়া দিলেন। বলুন না সুবহানাল্লাহ। পরবর্তীতে আল্লাহ রাব্বুল আলামিন জানাইতেছেন, ওয়ামা রামাইতা ইয রামাইতা ওয়ালাকিন্নাল্লাহা রামা। আপনি তো নিক্ষেপ করেন নাই, যখন আপনি নিক্ষেপ করেছিলেন আপনি তো শুধুমাত্র বালিগুলো ছেড়ে দিয়েছেন, আর এই বালি কোনাগুলো আমি রব্বুল আলামিন কাফেরদের চোখের মধ্যে পৌঁছায় দিয়েছি।
আমার কুদরত গ্রহণ করেছে, কাফেরদের চোখের মধ্যে পোষানার সব কাফেররা চোখ ডলাডলি শুরু করছে। আল্লাহর হাবিব তার ফাঁক দিয়ে বের হয় আস্তে করে চলে গেলেন হযরত আবু বকরের বাড়িতে। যাওয়ার পর ডাক দিলেন, আবু বকর। একটা ডাক দেওয়ার সঙ্গে সঙ্গে ভিতর থেকে আওয়াজ আসছে, সাদ্দাইক লাব্বাইকা সাদাইকা ইয়া রাসূল আল্লাহ, ইয়া রাসূল, দরজা খুলে দিয়েছেন। শেষ সময় আল্লাহ নবী বললেন, আবু বকর, এত রাত হয়েছে, তুমি কি ঘুমাসো নাই? হযরত আবু বকর বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি আজ থেকে 6 মাস পূর্বে বলেছিলেন আবু বকর হিজরত করব, আর সেই হিজরতের সাথী হবে তুমি আবু বকর। ওই আল্লাহর নামে কসম করে বলি, এই 6 মাস পর্যন্ত আমি বিছানায় পিঠ লাগাই নাই, দরজার সামনে আমি দাঁড়ায়া দাঁড়ায়া ঘুমাই আর দাঁড়িয়ে থাকি কোন সময় বিশ্ব নবী আসবে। আমি যদি ঘুমাসি, আল্লাহর নবী এসে যে দরজায় আবু বকর আবু বকর ডাকাডাকি করে, নবীর সাথে আমার বেয়াদবি হয়ে যাবে। সুবহানাল্লাহ, কেমন আশিক ছিলেন আল্লাহর হাবিব বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আবু বকরকে সঙ্গে করে নিয়ে রওনা করলেন, চলে গেলেন। আমার ভাইরা কাবা শরীফের দিকে বারবার তাকাচ্ছেন আল্লাহর নবী। আর বুখারী শরীফের মধ্যে এসেছেন রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দুই চোখ দিয়ে পানির ফোঁটা পড়তেছে, নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কাঁদতেছেন। হযরত আবু বকর নবীর দিকে তাকায় দেখে নবী খালি কাঁদে। কাবার দিকে তাকায়াম বিশ্ব নবী জনাব মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলতেছেন, এ কাবারে, মনে বড় আশা ছিল, ইচ্ছা ছিল তোর খেদমত করব, তোর কাছে আমি থাকবো, তোর মধ্যে নামাজ পড়ব, কিন্তু তোর নিষ্ঠুর সন্তানেরা আমারে থাকতে দিল না রে। জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহর হাবিব মিসফালা দিয়ে কাবা শরীফ থেকে উল্টা পথে, মদিনার উল্টা পথে মিসফালা, জাবালে মিসফালা থেকে জাবালে কিদওয়া দিয়ে রওনা করলেন। একটা গুহার মধ্যে, গারে সুর বলা হয়, সেই গারে সুরের মধ্যে চলে গেলেন। সকাল হয়ে গেছে। আবু বকর বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, সকাল হয়ে গেছে, কাফিরেরা এসে আমাদেরকে ধরে ফেলবে, সূর্য উঠতেছে, এই গুহার মধ্যে আমরা আশ্রয় নেই, আবার রাত হলে আমরা রওনা করব। আবু বকর আর বিশ্বনবী দেখেন কেমন ধৈর্যর পথিক ছিলেন আর কেমন আশেকে রাসূল ছিলেন সাহাবায়ে কেরাম। আশেকে রাসূল সম্পর্কে কথা বলতেছি, নবীর আদর্শ সম্পর্কে কথা বলতেছি, একটু মনোযোগ সহকারে শোনেন। হযরত আবু বকর বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এই গর্তের মধ্যে আপনার আগে যাওয়ার দরকার নাই, পাহাড়িয়া গুহা, এই গুহার মধ্যে সাপ থাকতে পারে, বিচ্ছু থাকতে পারে, আমি আগে গিয়ে গুহাটা পরিষ্কার করি, যদি সাপ বিচ্ছু পোকামাকড় আমাকে দংশন করে আমি দুনিয়ায় থেকে বিদায় নিব, কোনো আফসোস নাই, আপনার গায়ে যেন কোনো আঘাত না লাগে। সুবহানাল্লাহ। হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু গুহার মধ্যে গিয়ে গুহা সুন্দর করে পরিষ্কার করে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ডাক দিলেন। নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম গুহার মধ্যে প্রবেশ করার পরে আবু বকরকে বললেন, আবু বকর রে, সারাটা রাত হেঁটে হেঁটে আমার পা খুব ব্যথা হয়ে গেছে, আমি একটু আরাম ফরমাইতে চাই, আমি একটু শুইতে চাই, তুমি একটু বসো, তোমার উরুর উপর মাথা দিয়ে আমি একটু ঘুমাইতে চাই। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হযরত আবু বকর সিদ্দিকের উরুর উপর মাথা দিয়ে ঘুমাচ্ছে। আবু বকর দেখতেছে গুহার মধ্যে অনেকগুলো ছিদ্র আছে, গর্ত আছে। আমার ভাইরা, তাফসীরের মধ্যে এসেছে ওই গুহার মধ্যে একটা 700 বছরের একটা সাপ ছিল। কয়শো বছর? যে সাপটা তাওরাত, জাবুর, ইনজিল কিতাব শুনেছে। ওই গুহার উপর দাঁড়ায়া হযরত মুসা আলাইহিস সালাম যখন তাওরাত কিতাব পড়েছে, জাবুর কিতাব ঈসা নবী পড়েছে, সেই সময় সাপগুলো শুনেছে যে একজন নবী আসবেন, যেই নবীর নাম হলো মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, এবং তিনি হিজরত করবেন এবং একটা গুহার মধ্যে উনি আশ্রয় নেবেন। জোরে বলুন সুবহানাল্লাহ। সেই সময় সাপটা আল্লাহ পাকের কাছে দোয়া করেছিলেন, আল্লাহ আমার তুমি এমন হায়াত দাও আমি যেন ওই নবীকে আমার এই চোখ দিয়ে একটা বারের জন্য দেখতে পারি। জোরে বলুন সুবহানাল্লাহ। তাফসীরের মধ্যে এসেছে ওই সাপটা ওই গুহার মধ্যে ছিল, আল্লাহর কাছে দোয়া করছে, আল্লাহ পাক তার হায়াতকে বাড়ায় দিচ্ছে। আজকে নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম গুহার মধ্যে ঢুকেছে, গুহা মেশক আম্বরের বাসনায় মোহিত হয়ে গেছে। সাপের কানে কে যেন খবর দিল, সাপ রে, এতদিন পর্যন্ত যেই মানুষটার অপেক্ষায় তুমি ছিলে সেই মানুষটা আজকে গুহার মধ্যে অবস্থান করতেছে। বলুন না সুবহানাল্লাহ। হযরত আবু বকর সিদ্দিক দেখলেন গুহার মধ্যে অনেকগুলো গর্ত দেখা যায়, নিজের গায়ের চাদরগুলো খুলে টেনে টেনে ছিঁড়ে ছিঁড়ে গর্তগুলো বন্ধ করে দিচ্ছেন, কারণ সেই গুহায় থেকে পাহাড়িয়া গর্ত, সাপ বিচ্ছু পোকামাকড় এসে বিশ্বনবীকে আঘাত করতে পারে। সব গর্তগুলো বন্ধ করলেন, কিন্তু কয়েকটা গর্ত বন্ধ করতে পারলেন না। তার মধ্যে বড় একটা গর্ত ছিল, সেই গর্তের মধ্যে হযরত আবু বকর পা দিয়ে রাখছে যাতে করে কোনো বিষধর কোনো সাপ বিচ্ছু কিছু যেন না আসতে পারে। আর ওই সাপটা আসে গর্তের কাছে আসছে আর পা দেওয়া আছে। সাপ নবীকে দেখবে, আবু বকর আটকে রাখছে রাস্তা। সাপ অনেকক্ষণ চেষ্টা করার পর যখন দেখলো আবু বকর পা ছাড়ে না, এমন সময় সাপ দংশন করলো প্রথমবার, আবু বকর তাও পা ছাড়তেছে না। দ্বিতীয়বার দংশন করলেন, আবু বকর তাও পা ছাড়ে না। তৃতীয়বার যখন দংশন করলো, আবু বকর পা দিয়ে রাখছে, কিন্তু বিষধর সাপের যন্ত্রণায় আবু বকরের রক্ত নীল হয়ে গেল, চোখ দিয়ে পানির ফোঁটা দরদর করে পড়তেছে। আল্লাহর নবী ঘুম থেকে জাগ্রত হলেন, আবু বকরের দিকে তাকা বলতেছেন, আবু বকর রে, কাঁদো কেন? বাড়ির কথা মনে হয় মনে পড়ে গেছে, বিবাল বাচ্চার সংসারের কথা মনে পড়ে গেছে। আবু বকর বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওই আল্লাহর নামে কসম করে বলি, যেদিন থেকে ঈমান আনছি বাড়ি ঘর বিবাল বাচ্চা টাকা পয়সা সংসার আমার জীবনের চাইতে আপনাকে বেশি ভালোবাসি। জোরে বলুন না সুবহানাল্লাহ।
আবু বকর, তাহলে কাঁদো কেন? বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমাকে সাপে দংশন করেছে, এই জন্য আমি কাঁদতেছি। আল্লাহর নবী মুখ থেকে লালা মুবারক বাহির করলেন, সাপ দিয়ে ওই সাপে কাটা জায়গায় এরকম লাগায় দিলেন, যন্ত্রণা দূর হয়ে গেল। আল্লাহ নবী বললেন, আবু বকর, তুমি এতক্ষণ পর্যন্ত কেন কষ্ট করলে? তুমি আমার তো আগে ডাক দিলে পারতে, এত যন্ত্রণা তোমার হইতো না। হযরত আবু বকর কাঁদে আর বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এটা তো সাপে কাটার যন্ত্রণা, এই যন্ত্রণায় আমার রক্তগুলো বিষ হয়ে গেছে, আমার রক্তগুলো যন্ত্রণা করতেছে, এর চাইতে বড় যন্ত্রণা আসতো আমার যদি কলিজা ছিঁড়ে ছারখার হয়ে যাইতো। আল্লাহর নবী আরাম ফরমাইতেছেন, সেখান থেকে নবীকে আমি ডাক দিতাম না। বলুন না সুবহানাল্লাহ, আরো জোরে বলেন সুবহানাল্লাহ। আশেকে রাসূল কারে বলে? আমরা শুধুমাত্র মুখে মুখে আশেকে রাসূল, আশেকে রাসূল, জাকের মঞ্জিল, কত কিছু আমরা আবিষ্কার করেছি। জোরে বলেন ঠিক কিনা? আমার ভাইয়েরা, হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং বিশ্বনবী আছেন। এমনি সময় সকাল হয়ে গেছে, কাফেররা খুঁজতে খুঁজতে চলে এসেছে। নিচে পাহাড়ের ওই গর্তের মধ্যে আবু বকর বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওই যে কাফেরদের পা দেখা যায়, নিচের দিকে তাকাইলে আমাদেরকে দেখে ফেলবে, আমরা মনে হয় ধরা পড়ে গেছি। ওই একটা বিপদের মুহূর্তে আল্লাহর নবী একটা কথা বলেছিলেন, সেই কথাটা আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কারীমের মধ্যে নোট করে দিয়েছেন, যাতে করে নবীর উম্মতরা কিয়ামত পর্যন্ত যত উম্মত আসবে তারা যেন বিপদের সময় ধৈর্য হারা না হয়, বিপদের সময় যেন অবিচল থাকে। আল্লাহ পাক কোরআনে কারীমের মধ্যে বলেছেন, ইয হুমা ফিল গর ইয ইয়াকুলু লিসাহিবিহি লা তাহজান ইন্নাল্লাহা মানা। তার সাথীকে ডাক দিয়ে বলল, বন্ধু চিন্তা টেনশন করো না, আমরা একা নয়, আমাদের সাথে রয়েছেন আমাদের আল্লাহ। জোরে বলেন সুবহানাল্লাহ। আমার ভাইরা, কাফেররা বলতেছে, একদল বলতেছে এর ভিতরে আছে, আর এক দল বলতেছে নাই। যদি থাকতো পাগলা, এই যে মাকড়সা বাসা বাঁধছে, আবার কবিতর ডিম দিছে, এটা কেমনে সম্ভব? তারা অনেক কথাবার্তা হয়ে সেখান থেকে চলে গেল, কিন্তু নিচের দিকে তাকাই নাই। বাঁচানোর মালিক কে? আরো জোরে বলেন কে? আমার মুসলমান ভাইয়েরা, বিশ্বনবী জনাব মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আল্লাহর হাবিব বিশ্বনবী এমন একজন নবী ছিলেন রে ভাই।